নমস্কার বন্ধুরা, টুম্পাস ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজ বানাবো দারুণ স্বাদের একটি মাছের recipe. তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন আজকের এই দুর্দান্ত স্বাদের মাছের recipe. আজ কি মাছ বানাবো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিতে হবে। দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের ভোলা মাছ। ভোলা মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে এদিকে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে এসেছে। এরপরে একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু বেশ বড় সাইজের মাছই ছিল, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে একবার হলেও ভোলা মাছের এই recipe টা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলো একটি পাত্রে তুলে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে স্লাইস করে কেটে রাখা আলুগুলোকে হালকা একটু হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। এরপরে আরও একটু কড়াইতে তেল অ্যাড করে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এই অপূর্ব স্বাদের এই ভোলা মাছের recipe টা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি recipe টা আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই recipe টা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা সাথে সাথে একটা কমেন্ট করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। বেশ ভালো করে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম রসুন আদার পেস্ট, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নিয়ে এরপরে সামান্য একটু গরম জল অ্যাড করে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো।
এবারে এখানে বেটে রাখা শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী লঙ্কাটাও দিয়ে দিলাম। বাটা মশলার রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়, আপনারা চেষ্টা করবেন এখানে বাটা লঙ্কা ব্যবহার করতে, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে যদি মনে হয় তেলটা আগে একটু অল্প দেওয়া হয়েছে, তাহলে তেল একটু অ্যাড করে বেশ ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে কষিয়ে এই রান্নাটা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ অল্প আঁচে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করে দেবেন। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে বেশ ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঝোল ভালো করে ফুটে এলে এবারে ভেজে রাখা মাছটাকে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবারে এক থেকে দু মিনিট ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি আজকের এই দারুণ স্বাদের ভোলা মাছের recipe. এতটাই টেস্টি হয় যে recipe টা একবার বাড়িতে না বানালে আপনারা বুঝতে পারবেন না এই ভোলা মাছের recipe কতটাই সুস্বাদু হয়েছে। আর বন্ধুরা, এই recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ারও করবেন। আরও এরকম নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা।